আজকের ভিডিওতে ক্লাস 11-এর ছায়া প্রকাশনীর, আচ্ছা ফার্স্ট সেমিস্টারের ছায়া প্রকাশনীর যে ভূগোল বই তার অনুশীলনী সলভ করে দেবো। চতুর্থ অধ্যায়ের ভূমিরূপ প্রক্রিয়া অনুশীলনী আমি সলভ করে দেবো। আজকে part 2, পার্ট 1 আমি আগে আলোচনা করেছি, আজকে part 2 আলোচনা করব। দেখতে থাকো, এখানে 51 থেকে 100 নাম্বার প্রশ্নের আমি উত্তর দেব। 51 দাগে রয়েছে মায়ানমারের পোপো কোন আগ্নেয়গিরির উদাহরণ? মৃত আগ্নেয়গিরির উদাহরণ। আচ্ছা, এখানে বলি যে অন্য পার্টগুলোর এই অধ্যায়ের অন্য পার্টগুলোর ভিডিও যদি দেখতে চাও তোমরা ডেসক্রিপশানে দেখো, ওখানে প্লেলিস্ট, সমস্ত অধ্যায় প্রশ্নের উত্তরের প্লেলিস্টের ডেসক্রিপশান আছে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। 52 দাগে রয়েছে ম্যাগমার ঊর্ধ্বমুখী প্রবাহকে কি বলে? প্লিউম। ম্যাগমার প্রধান উপাদান হলো সিলিকা। ইটালির সবিরাম আগ্নেয়গিরির একটি উদাহরণ হলো ভিসুভিয়াস। আচ্ছা, উল্টো এক্সট্রা চলে গেছি। ইটালির সবিরাম আগ্নেয়গিরির একটি উদাহরণ হলো স্ট্রম্বলি। ইটালির একটি অবিরাম আগ্নেয়গিরির উদাহরণ হলো ভিসুভিয়াস। কোন শ্রেণীর অগ্ন্যুৎপাতে নুয়ে আর্দেন্তি দেখা যায়? পিলি শ্রেণীর। হাওয়াই শ্রেণীর আগ্নেয়গিরি দেখতে হয় মূলত শঙ্কু আকৃতির। যে আগ্নেয়গিরি থেকে শুধু প্রচুর জলীয় বাষ্প ও অন্যান্য গ্যাসীয় পদার্থ নির্গত হয় তাকে কি বলে? ফিউমারোল। যে আগ্নেয়গিরি 59, যে আগ্নেয়গিরি থেকে শুধু বোরিক অ্যাসিড নির্গত হয় তাকে কি বলে? স্যাফিওনি। 60 দাগে রয়েছে যে আগ্নেয়গিরি থেকে প্রধানত CO2 carbon dioxide নির্গত হয় তাকে কি বলে? ম্যাফেটিস বা মফিটি। 61-এ রয়েছে আগ্নেয়গিরি থেকে প্রধানত গন্ধক, সালফার মিশ্রিত গ্যাস ও বাষ্প নির্গত হলে তাকে কি বলে? 61-এ সালফাটারা। এবার 62-এ রয়েছে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের সঙ্গে নির্গত বড় কোণাকৃতি প্রস্তরখণ্ডকে কি বলে? ব্রেক্সিয়া। যে নলের মধ্যে দিয়ে ম্যাগমা ভূপৃষ্ঠে বেরিয়ে আসে তাকে বলা হয় আগ্নেয়গ্রীবা। আচ্ছা, পাশে গান চলছে, হয়তো তোমরা আওয়াজও পাচ্ছ, কিছু করার নেই। 64-এ রয়েছে জ্বলন্ত ভস্ম জমাট বেঁধে গঠিত আগ্নেয় পদার্থকে কি বলা হয়?
ইগনিমোব্রাইট। পৃথিবীর উচ্চতম ও জীবন্ত আগ্নেয়গিরি হলো, এখানে কোনো অপশানই ঠিক নেই, হ্যাঁ, উত্তর হবে মৌনালয়া, হাওয়াই দ্বীপপুঞ্জের মৌনালয়া উত্তর হবে। বিদার অগ্ন্যুৎপাতের কোন প্রকৃতির লাভা নির্গত হয়? ক্ষারকীয় লাভা নির্গত হয়। আম্লিক লাভায় সিলিকার পরিমাণ কত থাকে? 70 থেকে 80%। অগ্ন্যুৎপাতের সময় নিক্ষিপ্ত প্রস্তরখণ্ডসমূহকে কি বলা হয়? 68 হবে পাইরোক্লাস্ট। 69-এ রয়েছে লাভা থেকে সৃষ্টি হয় কৃষ্ণ মৃত্তিকা। প্রতিসারী প্লেট সীমান্তে কোন অগ্ন্যুৎপাত ঘটে? বিদার অগ্ন্যুৎপাত। দাক্ষিণাত্য মালভূমির সৃষ্টি হয়েছে বিদার অগ্ন্যুৎগমনের ফলে। এই পৃষ্ঠার শেষ প্রশ্ন, হটস্পট হল তীব্র তাপমাত্রাযুক্ত অন্তঃপ্লেট অঞ্চল। 73 দাগে রয়েছে আটলান্টিক মহাসাগরের মাঝ বরাবর মধ্য আটলান্টিক শৈলশিরা সৃষ্টির কারণ হলো, আচ্ছা উত্তর হবে এটা প্রতিসারী পাত সীমান্তে অগ্ন্যুদ্গমন। 74 দাগে রয়েছে আগ্নেয়গিরি থেকে পদার্থসমূহ নির্গত হয় কঠিন, তরল ও গ্যাসীয় অবস্থায়। প্রদত্ত কোনটি একটি জীবন্ত আগ্নেয়গিরি? জীবন্ত দেখো এর মধ্যে ভিসুভিয়াস। 76-এ রয়েছে ভারতের কোন অঞ্চলে প্রচুর সংখ্যক ল্যাকোলিথ দেখতে পাওয়া যায়? ছোটনাগপুর অঞ্চলে। প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলায় অবস্থিত একটি আগ্নেয়গিরি হল মাউন্ট ফুজি। শিলাস্তরের মাঝে ম্যাগমা জমাট বেঁধে সরার আকৃতি ধারণ করলে তাকে বলা হয় লোপোলিথ। ভাঁজের ঊর্ধ্বভঙ্গে ও অধভঙ্গে ম্যাগমা জমাট বাঁধলে তাকে বলে ফ্যাকোলিথ। 80-তে রয়েছে ভূপৃষ্ঠের নিচে ম্যাগমা জমে গিয়ে লেন্সের মতো ভূমিরূপ গঠন করলে তাকে বা উত্তল লেন্সের ন্যায় উদ্বেদী অবয়বকে কি বলে? ল্যাকোলিথ। উত্তর আমেরিকার হেনরি পর্বত কিসের উদাহরণ? ল্যাকোলিথের। মার্কিন যুক্তরাষ্ট্রের শাস্তিনা শঙ্কু একটি মিশ্র শঙ্কু। একটি সুষম আগ্নেয় শঙ্কু হল পারিকুটিন। একটি কর্দম আগ্নেয়গিরি হল মাউন্ট পিনাটুবো। মাউন্ট এটনা কোন ধরনের আগ্নেয়গিরির উদাহরণ? এটা হবে স্তর আগ্নেয়গিরির। রানীগঞ্জ কয়লা খনি অঞ্চলে দেখা যায়, এগুলো কোনোটাই দেখা যায় না, শিল দেখা যায় প্রচুর পরিমাণে। হ্যাঁ, শিল ডাইক যেটা আছে না, শিল ডাইক, সেই শিল দেখা যায় এখানে প্রচুর পরিমাণে। এই প্রশ্নটা ঠিক নেই, মানে অপশান প্রশ্ন ঠিক আছে, অপশানগুলো এখানে একটাও হবে না, উত্তর হবে শিল। উলম্ব আগ্নেয় উদ্ভিদকে কি বলে? ডাইক। নিচের কোনটি সক্রিয় বা জীবন্ত আগ্নেয়গিরি? এখানে যেগুলো অপশান রয়েছে তার মধ্যে ভিসুভিয়াস। নিচের কোনটি উন্নীত ভূমিরূপ, মানে যেটা উঁচু হয়েছে? প্লাগ গম্বুজ, মানে প্লাগডোম যেটাকে বলে। আচ্ছা, এরপরে 90 দাগের প্রশ্নটা না ভুল আছে, এখানে এই 9টা হবে না। নিচের কোনটি অবনত ভূমিরূপ, কারণ অপশান যেভাবে আছে এই প্রশ্ন করলে হবে না, কারণ যদি বলা হয় অবনত ভূমিরূপ কোনটি তাহলে একটা হবে ক্যালডেরা, আর যদি 9 বলা হয় অবনত নয় তাহলে তিনটেই চলে আসবে, উত্তর তো তিনটে হতে পারে না, সেই কারণে এটাই হবে হ্যাঁ উত্তর। আর প্রশ্ন এই 9টা হবে না, প্রশ্ন হবে নিচের কোনটি অবনত ভূমিরূপ। এবার 91 দাগে রয়েছে নিচের কোন উদ্বেদী ভূমিরূপের জুড়িটি স্তরায়ন তলের সঙ্গে সঙ্গতিপূর্ণ? এটা হবে ফ্যাকোলিথ আর শিল। নিচের কোন উদ্বেদী ভূমিরূপের জুড়িটি স্তরায়ন তলের সঙ্গে অসঙ্গতিপূর্ণ? ডাইক ও ব্যাথলিথ। নিচের কোন জুড়িটির সঙ্গে অন্য জুড়ির মিল নেই? বি, শিল আর ডাইক। সঞ্চয়জাত পর্বতের অপর নাম কি? এখানে আগ্নেয় পর্বত দিতে হতো, যাই হোক এটা আগ্নেয়গিরি হবে, গিরি মানেও পর্বত। ভূগর্ভে অবস্থিত গলিত তরল ম্যাগমাপূর্ণ প্রকাণ্ড গহ্বরটিকে কি বলা হয়? ম্যাগমা প্রকোষ্ঠ। 96 দাগে রয়েছে কোন মহাসাগরীয় অঞ্চলে সবচেয়ে বেশি আগ্নেয়গিরি লক্ষ্য করা যায়? প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে। বিশাল কড়াইয়ের আকার বিশিষ্ট অগভীর জ্বালামুখকে কি বলা হয়? ক্যালডেরা। এরপরে রয়েছে ক্যালডেরার অপর নাম কি? জ্বালামুখ গহ্বর। পৃথিবীর বৃহত্তম আগ্নেয় হ্রদ কোনটি?
লেক টোবা। 100 দাগে আজকে ভিডিওর শেষ প্রশ্নের উত্তর করব এখানে। শিলাস্তরের সমান্তরালভাবে কোনো ফাটলের মধ্যে ম্যাগমা জমাট বাঁধলে তাকে কি বলে? শিল বলে তাকে। তাহলে আশা করি প্রশ্ন উত্তরগুলো বুঝতে পেরেছো, এমসিকিউর উত্তরগুলো বুঝতে পেরেছো। আর এই ভিডিও থেকে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করবে। তাহলে আজকের জন্য এখানেই শেষ করি। খুব তাড়াতাড়ি তোমাদের প্রয়োজনীয় পরবর্তী ভিডিও নিয়ে আসতে চলেছি।